নিরামিষ দিনে সুজি আর এইভাবে কিছু সবজি দিয়ে একটা দুর্দান্ত চটজলদি ব্রেকফাস্ট অথবা টিফিন রেসিপিটা কিন্তু বাড়িতেই বানাতে পারো খুব সহজেই, আর নামমাত্র কয়েকটা উপকরণে কিন্তু রেসিপিটা বানিয়ে নেওয়া হয়ে যায় আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। বাচ্চারা খেলে কিন্তু কোনোভাবে বুঝতেও পারবে না যে রেসিপিটা নিরামিষ। তো চলো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে প্রথমে হাই হিটে খুব ভালো করে কড়াইটাকে গরম করব। তারপর দিয়েছিলাম একদম সামান্য পরিমাণে বাটার, তোমরা চাইলে ঘি দিয়েও করতে পারো।
তো আমি এখানে একদম সামান্য পরিমাণে বাটার দিয়ে খুব ভালো করে গলিয়ে নিয়েছিলাম। তারপর দিচ্ছি এরকম ছোট বাটি মেপে এক বাটি সুজি। ওজন হিসেবে এখানে 150 গ্রাম সুজি রয়েছে। তো সুজিটাকে দিয়ে এবার ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, সুজিটা ভাজা হতে হতে তোমরা কিন্তু আমাকে ততক্ষণে অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। কিছুক্ষণ সময় প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে কিন্তু সুজিটাকে কন্টিনিউ নাড়াচাড়া করে ভাজতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। দেখতে পাচ্ছ সুজিটা কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে আর কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর একটা সুন্দর কিন্তু ফ্লেভার বেরোতে শুরু করে দিয়েছে। একটা আলাদা পাত্রে সুজিটাকে নামিয়ে নিয়েছিলাম। তারপরে ওই একই কড়াইতে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটাকে দিয়ে খুব ভালো করে গরম হয়ে গেলে এখন এর মধ্যে কিছুটা পরিমাণে বাদাম ভেজে নিচ্ছি। তোমরা চাইলে বাদামটা দিতেও পারো অথবা নাও দিতে পারো। তো আমি এখানে কিছুটা পরিমাণে বাদাম দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড এইভাবে বাদামগুলোকে দিয়ে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছিলাম। এখন বাদামগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। তারপরে কেটে রাখা কিছু সবজি এর মধ্যে দিয়ে দিতে হবে, যার মধ্যে রয়েছে কুচানো গাজর, ক্যাপসিকাম আর আলু। আমি এখানে সমস্ত সবজিগুলোকে একটু ছোট ছোট কিউব করে কেটে নিয়েছিলাম। তোমরা কিন্তু নিজের ইচ্ছে মতন সবজিগুলোকে কাটতে পারো। আর যেহেতু নিরামিষ তার জন্য আমি এখানে পেঁয়াজটাকে ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু একটা পেঁয়াজ কেটে ব্যবহার করতে পারবে। তো সবজিগুলোকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে নিয়ে একটু হালকা ভেজে নিতে হবে। তবে তার আগে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে চিনি। চিনি আর নুনের পরিমাণটা কিন্তু অবশ্যই তোমরা বুঝে ব্যবহার করবে। তো আমি এখানে স্বাদ মতো নুন চিনিটাকে দিয়ে এবার সমস্ত সবজির সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না পর্যন্ত সবজিটা একটু নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু সবজিগুলোকে ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে এইভাবে ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে সবজিগুলোকে ভেজে নিয়েছি। আর সবজিগুলো কিন্তু একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে ওই আগে থেকে ভেজে নেওয়া সুজিটাকে অ্যাড করতে হবে।
সম্পূর্ণ সুজিটাকে দিয়ে তারপরে সমস্ত সবজির সঙ্গে খুব ভালো মতো নেড়েচেড়ে একবার মিশিয়ে নিতে হবে আর একটু হালকা ভেজে নিচ্ছি। 1 মিনিট মতন সুজি আর সমস্ত সবজিগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে যে বাটি মেপে আমি সুজিটাকে নিয়েছিলাম সেই একই বাটির মাপ করে এক বাটি জল নিয়েছি। সেই জলটা আমি এখানে অল্প অল্প করে দিচ্ছি, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জলের পরিমাণটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, খুব বেশি হলে কিন্তু সুজিটা নরম হয়ে যাবে। যে পরিমাণে সুজি নিয়েছিলাম ঠিক সেই একই বাটির মাপ করে জল নিয়েছি। আর জলটা আমি এখানে একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে দেবো, তারপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে কিন্তু সুজিটা পুরোপুরি প্রপারভাবে ফুলে উঠবে আর সফট হবে। বেশ কয়েকবার অল্প অল্প করে জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি ঝাল মতন কুচানো কাঁচা লঙ্কা। তোমরা কাঁচা লঙ্কাটাকে চাইলে আগে ব্যবহার করতে পারো। তো কাঁচা লঙ্কাটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সব শেষে আরও কিছুটা পরিমাণে জল থেকে গেছিলো, সেই সম্পূর্ণ জলটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তোমরা চাইলে এই অবস্থায় নুন মিষ্টির পরিমাণটা একটু চেক করতে পারো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, অল্প অল্প করে জলটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর সুজিটা কিন্তু অনেকটা পরিমাণে বেড়ে গেছে। 4 থেকে 5 মিনিট এইভাবে কিন্তু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ আমাদের রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন সব শেষে যে বাদামটাকে আমরা আগে থেকে ভেজে নিয়েছিলাম সেই বাদামটাকে একটু হালকা ক্রাশ করে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। সম্পূর্ণ বাদামটাকে দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপরে আমরা গরম গরম সার্ভ করছি। তো বন্ধুরা, খুবই সহজে কিন্তু তৈরি হয়ে গেছে নিরামিষ সুজির উপমা বা সুজির পোলাও। এটা কিন্তু খুবই চটজলদি একটা রেসিপি। নিরামিষ দিনে বাচ্চাদের স্কুল কলেজের টিফিনের জন্য কিন্তু আজকের রেসিপিটা একদমই পারফেক্ট। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।